আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন কেমন তো জানাচ্ছি আমার আজকের ভিডিও দেখার জন্য তো প্লিজ দেখতে থাকুন হ্যালো আর ওয়েলকাম টু অকল্যান এয়ারপোর্ট আজকে আমার জার্নি স্টার্ট হবে অফল্যান্ড এয়ারপোর্ট টু সিঙ্গাপুর সিঙ্গাপুর টু ঢাকা খুবই খুশির একটা দিন আজকে ঢাকায় যাচ্ছি সবার সাথে দেখা করবো বিগ প্লেন আজকে বৃষ্টি হবার কথা ছিল কিন্তু আকাশটা মনে হচ্ছে অনেক মেঘলা বৃষ্টি হতে পারে খুব এক্সাইটেড সবাইকে দেখবো বাংলাদেশে গিয়ে সমস্ত ফর্মালিটিস শেষ করে এবার যাচ্ছি সামনের দিকে তলো মে হহ্য়া পশনো ইত্য়া হহেপাইকে য়েটি মাইডে হহেটি কেক ভেয়া হিকেকে হহিকে দুপে Really? Okay. Really, I really love make, uh, Mac so makeup. She's the wow! Press. I got gift from Mac. Are you excited? Very excited. I love Mac. Thank you so much. Thank you. you are Thank good. you. Yes. Thank you so much. <laughs> wow! Love it. Yay. Thank you. Thank you so much. Have a good day. <laughs> you too. Have a nice day. Bye. Bye. See you soon. See you. আজকের দিনটি আরো স্পেশাল ভালো হয়ে গেল This is মাই প্লেন টুডে দেখতে পাচ্ছেন সামনে এটাতে আমি যাব আজকে সব মালপত্র উঠাচ্ছে এখনো এইট ফোর

থেকে দেখা যাবে এবং এটা হচ্ছে প্লেনের ডোর আমি একদম সামনে একদমই সামনে আমি মুভি দেখি মুভি দেখা শুরু ভিডিওটি আজকে এখানেই শেষ এরপরে ভিডিওতে থাকবে প্লেনের ফুড এক্সপিরিয়েন্স তো দেখার আমন্ত্রণ হইলো সবাইকে আজকে বিদায় জানাচ্ছি আলু ফ্রেজ